এই যে দেখো, আমি উত্তর বলবো না, তাও তুমি পারবা। কেমনে পারবা আমি দেখো তোমাকে কৌশল শেখাই দিচ্ছি। বাইনারি থেকে দশমিক সংখ্যা বললেই তুমি কি করবা, ওই বেজের পর পাওয়ার ভাগটা কিছু করতে যাবা না, গুনবা কয়টা আছে। উদাহরণ ধরো আমি যদি এখানে এইটা বুঝাবো, আমি বলছিলাম এটা উত্তর বলবো না তাও তোমরা পারবা। ধরো উদাহরণ আমি এই যে একটা সংখ্যা লিখলাম, বাইনারিতে আছে, বললো দশমিকে যাও, দশমিকে কনভার্ট করো। এখন এখানে কয়টা আছে গোনো, এক দুই তিন চার পাঁচ, তুমি পাঁচ বিট পর্যন্ত পারবে। এখন পাঁচ বিট তুমি ভুলে গেছো, কোনো ব্যাপার না, মনে রাখবা প্রথম বিট হচ্ছে ওয়ান, এরপর ডাবল করে করে, তাহলে একের ডাবল কত দুই, দুইয়ের ডাবল কত চার, চারের ডাবল কত আট, আটের ডাবল কত ষোলো। এখন এখানে যা যা আছে বসাইতে থাকো, বসাইতে থাকো, বসাইতে থাকো, বসাইতে থাকো, বসাইতে থাকো। মনে রাখবো কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। যেই যেই সংখ্যার নিচে শূন্য থাকবে সেটা সেটা হবে না। তাহলে এখানে শুধু চার বাদ যাচ্ছে, বাকিগুলো হচ্ছে। তাহলে ষোলো আর আট চব্বিশ, আর দুই ছাব্বিশ, আর এক সাতাশ, তাহলে এইটার মান হচ্ছে সাতাশ। দেখো তুমি বুঝতে পারছো। এখন এই প্রশ্নটি সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল, বলছে যে বাইনারির এই সংখ্যাটিকে দশমিক সংখ্যা কত হবে। তুমি কিন্তু এখন উত্তর করতে পারবা এই কৌশলে। এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচটা, তার মানে পাঁচ বিট পর্যন্ত আসতে হবে। তো পাঁচ বিট কি, ওই যে এক দুই ডাবল করে করে চার আট ষোলো, যদি ছয়টা থাকতো বত্রিশ, সাতটা থাকলে চৌষট্টি, ব্যাপারটা এরকম। তো এখানে কি কি আছে বসাই দাও, ওয়ান শূন্য, তারপরে ওয়ান ওয়ান ওয়ান, আশা করি বুঝে গেছো। ষোলো আর চার বিশ, আর দুই বাইশ, আর এক তেইশ। তো তেইশ কোথায় আছে, খ নাম্বার, সঠিক উত্তর খ। দেখছো এখন ধরো এইটা সিলেট বোর্ড দিচ্ছে এই এই সংখ্যা দিয়ে ওয়ান শূন্য ওয়ান ওয়ান ওয়ান, এইটা বাদে এখন তোমার পৃথিবীর যে কোনো বাইনারি সংখ্যা থেকে দশমিকে বললেই তুমি পারবা। তাহলে আইসিটি কখনোই মুখস্থ করতে যাবা না। তো এই যে দেখো, তোমরা অনেক সময় মানে সারা বছর পড়াশোনা করে হতাশ হও, পরীক্ষার আগ মুহূর্তে কিছুই পারো না এরকম মনে হয়, প্রশ্ন হাতে নিলে হাত কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এই টাইপের যদি কেউ থাকো বা মোটামুটি পারো, প্রশ্ন ধরতে পারো না বা একেবারেই পারো না, যে লেভেল হও না কেন, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। আমার এই WhatsApp number S M S দিবা, শুধু আমি যেই সাজেশন দিব, যে নোটগুলো দিব, আমি যখন যা বলবো শুধু এটা ফলো করবা, বাদ বাকি দায়িত্ব আমার, আর কিছু না। শুধু আমার কথাগুলো শুনবা। কত কতদিন পর্যন্ত? বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত। আমি মানে মাসে কোনো বেতন নেই না, জাস্ট একবার শুধু সামান্য সম্মানী দিয়ে ভর্তি হবা। দুই বছর না, তোমার হাতে যতটুকু সময় থাকুক না কেন, যেদিন ক্ষেত্রে ভর্তি হবা সেইখান থেকে বোর্ড পরীক্ষা পর্যন্ত আমি যেভাবেই হোক তোমাকে আইসিটি শেখাবোই শেখাবো। ওকে, তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দাও। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।